একটা নতুন সূর্য, একটা নতুন সকাল, একটা নতুন দিন, মেয়েদের একটা করে নতুন যুদ্ধ। বলো, একটা করে নতুন যুদ্ধ হয় মেয়েদের প্রতিদিন। মেয়েদেরই বলো ছেলেদেরই বলো, প্রত্যেক জনকারই এক একটা স্পেস আছে, সেই স্পেসে যুদ্ধ তার চলতেই থাকে। এক একজনকার এক এক রকম, কিন্তু যুদ্ধ প্রত্যেকজনকারই আছে। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস। কোথাও সুখ নেই, কিন্তু সুখী মনে করলেই সুখ আর অসুখী মনে করলেই অসুখ। সব জায়গায় অসুখ আছে। চলো অসুখের কথা বাদ দাও।
আর এদিকে জেট প্ল্যানের ডালটা অনেকটা বড় হয়ে এই দিকে চলে এসেছে।
আর বৌদি প্রত্যেক দিন বৌদি ঝাঁট দিতে দিতে বলছে, এই গাছটাকে ঠিক করবে, গাছটা সুরটা বেরিয়ে আছে, গাছটাকে ঠিক করবে, তখন ভেঙে যাবে, তখন আমাকে কিন্তু বলো না। বললাম আচ্ছা ঠিক আছে। গাছটাকে কদিন ধরেই ভাবছি গাছটাকে মানে বেশ কিছু জেট প্ল্যান্ট তৈরি করব, ছোট ছোট জায়গায় তৈরি করব, বড় টবে রাখবো। দুটো তৈরি করে ফেলেছি অলরেডি, আর একটা বাকি আছে। আমি জানি আমার অনেক বন্ধু গাছপ্রেমী, কে বলে শ্রাবণী আমার গাছে এই ফুল ফুটেছে, শ্রাবণী এই হয়েছে, শ্রাবণী ওই হয়েছে, শ্রাবণী আমার জবা গাছে এতগুলো জবা করেছি, আমার ভীষণ ভালো লাগে। এত আমি তো আমারটা দেখাতে পারি, তোমাদেরটা তো দেখতে পাই না, আমার দেখতে ইচ্ছা হয়। যাই হোক, আমার অনেক বন্ধুরা গাছপ্রেমী আছে আমি জানি। যারা গাছপ্রেমী এখনও হয়ে উঠতে পারোনি অবশ্যই গাছপ্রেমী হবে। জায়গা নেই, দরকার নেই, দু চারটে করবে একদম। একটা জানলাও নিশ্চয়ই ফাঁকা আছে, বা তোমার বারান্দাটাও একটুখানি ফাঁকা আছে, সেখানেই করবে ইনডোর গাছ, দেখবে মন ভালো থাকবে। এই সকালবেলা একটুখানি গাছপালার সঙ্গে থাকলে না, যত যুদ্ধ অশান্তি হোক না কেন বাড়িতে, এদের সঙ্গে থাকলেই একটু অন্যমনস্ক হয়ে যায়। আর এ দেখো বসিয়ে দিলাম এইভাবে। যারা নতুন নতুন মানে গাছ বসাচ্ছ, হয়তো ঠিকঠাকভাবে বসাতে জানো না, হবে কি হবে না জানো না, একটা অক্সিন পাউডার আছে, আগে আমার লাগতো, আমি তখন জানতাম না, এখন আর লাগে না। একটা অক্সিন পাউডার আছে তোমার, হচ্ছে ওটা এক ধরনের ফাঙ্গিসাইড, ওটাকে যদি তুমি এই দিয়ে দিয়ে মানে গোড়ার দিকে দিয়ে দিয়ে বসাতে পারো, তাহলে দেখবে 2-4 দিনের মধ্যে রুট চলে আসবে। যে কোনো গাছের, যে কোনো গাছে একটা ছোট্ট একটা অক্সিন পাউডার পাওয়া যায় তোমার ওই গাছপালা যেখানে বিক্রি হয়, মানে ওষুধ বিক্রি হয় সেই দোকানে, অল্প করে লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে বসিয়ে দেবে, তাহলে দেখবে তাড়াতাড়ি করে রুট চলে আসবে। আর এদিকে চলে এসেছে একটা মানে গাছওয়ালা, প্রভু আমার সঙ্গে ঝগড়া করে বেরিয়ে চলে গেছে, আর আমি সেই তাহলে পেয়ে গেছি একটা গাছওয়ালাকে। মনটাকে তো ভালো রাখতে হবে, যেভাবে হোক, যেভাবে হোক মনটাকে ভালো রাখতে হবে। মন এইখান থেকেই খারাপ হবে, মন এইখান থেকেই ভালো হবে, কিছু করার নেই। এইখান থেকে ছেড়ে যাবো কোথায় আমরা বলো? সেই তো যাবো বাপের বাড়ি। বাপের বাড়ি তো বলবো দুদিন পরে বলবে যা শ্বশুর বাড়ি যা, আমাদের জীবনেও অনেক দুঃখ কষ্ট আছে, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর ঘর করগে যা, এইসব থাকবেই, অনেক কিছু জ্ঞান দিতে হবে। সুতরাং যেখানে থাকতে হবে সেখানে এরকমভাবেই থাকতে হবে। যাই হোক, দেখেছো গাছগুলো তোমাদের দেখালাম, কিন্তু ভয়ানক দাম বলছে। এই দেখো, এটা হচ্ছে ব্লিডিং হার্ট। ব্লিডিং হার্টটা মানে যেভাবে ফিগারটা আছে গাছটার সেইভাবে কিন্তু মানে সেই দাম, অনেক দাম বলছে। প্রথমত অনেক দাম বলছে। আর এটা একটা, এই দেখো, এইটা হচ্ছে ব্লিডিং হার্ট। এই দেখো সাদার ওপর লাল লাল টিপি টিপি, এটা হচ্ছে ব্লিডিং হার্ট। এটাটা কি নাম বললো বুঝতে পারলাম না। হ্যাঁ, এটাও খুব খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড দাম বলছে। আমি অবাক হয়ে যাচ্ছি। ভেবেছিলাম ছেলেটা বেকার, একটু দু চারটে গাছ নিয়ে ছেলেটাকে সাহায্য করব, কিন্তু না, অতিরিক্ত দাম বলছে, নেওয়া গেল না। একটা বেল ফুলের গাছ নিলাম, ছেলেটাকে নামানো করালাম অতগুলো গাছ, আর নেবো না, একটা নিলাম ওই জন্য।
সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গতকাল নয়, দেখো বৈশাখ মাস পড়ে থেকে একদিন দুদিন অন্তরে অন্তরেই মানে কালবৈশাখী হচ্ছে, মানে যেমন হয় ছোট থেকে যেমন দেখে এসেছি যে বৈশাখ মাস হলেই বিকেলবেলা একটু করে চুপ করে ঝড় উঠে গেল, কি সন্ধ্যেবেলায় ঝড় উঠে গেল, এই দরজা জানলা বন্ধ করো, দরজা জানলা বন্ধ করো, ওই দেখ ওটা খোলা আছে, ওই দেখ ওটা খোলা আছে, একটু নাচানাচি হয়, ভালো লাগে বলো। মানে ঝড় হয়ে গেল, ঠান্ডা হাওয়া দিয়ে দিল, এক পশলা বৃষ্টিও হয়ে গেল, ভালো লাগে বৈশাখ মাসটা। মানে এই খর বৈশাখটা সেটা অনুভব করা যায় না, বেশ ভালো লাগছে। এরকমভাবে যদি কাটিয়ে দেয় তবে হ্যাঁ, আমরা তো গ্রামে থাকি, অনেকের আবার ধান তোলা হয়নি জানো, তারা বেশ একটুখানি নাজেহাল অবস্থা। অনেকে ধান জমিতে আছে, তারা একটু বিপদগ্রস্ত। সবাইকে খুশি ভগবানও রাখতে পারে না, মানুষ তো কোন ছাড়, সবাইকে খুশি ভগবানও রাখতে পারে না, আর আমাদের মতন মানুষ কি সবাইকে খুশি রাখতে পারে বলো? রাগারাগি তো হবে, একে খুশি করতে যাও তো ওর রাগ হবে, ওকে খুশি করতে যাও তো ওর রাগ হবে, ভগবানই পারে না। যাই হোক, আজকে প্রভু যাবে সকাল সকাল খেয়ে, রান্নাবান্না তাড়াতাড়ি করে করব। মোটামুটি কি অনেক কিছু থাকলে আবার একটু গন্ডগোল হয়ে যায়, আজকে অনেক কিছুই আছে, কোনটা দিয়ে কী করি দেখাচ্ছি। তার আগে ঠাকুর ঘরে ঢুকতে হবে, গোপালবাবু এখনও আছে দেখো, ফুল টুল সব তোলা হয়েছে, ঠাকুর ঘরও পরিষ্কার হয়ে গেছে। গোপালবাবু বসে আছে, এবার যাই গোপালবাবুর কাছে। আর জলখাবার বলতে কিছু করিনি, জলখাবার করিনি কেননা দুধটা একদম কুসুম খেতে চাইছে না কদিন ধরে। হ্যাঁ, কদিন তো খেলা খেলা করে গেছিলাম যে না তুই দুধটা খাবি, দুধ নিয়ে নাহলে রাত্রি পর্যন্ত আমাকে ডালা করতে হয়। আর আজকে এই জল পড়ে গেল, ঢং করতে গিয়ে জল পড়ে গেল। হ্যাঁ, মুখে মুখে জল দিয়ে ফেলেছি, নাহলে তো ডান্টিগুলো না জল পেলে না শুকিয়ে যাবে। আজকে শুধু রজনীগন্ধা আর আমার গাছের টগর, আজকে গোলাপ নেই, একটা আছে শুধু গোলাপ। গোলাপগুলো ফুটছে, আমি না সব গোলাপগুলো তুললে বকছে, সব তুলে ফেলেছে গোলাপ, গাছে একটাও গোলাপ নেই। তিনটে কি চারটে তুলেছি দুদিন ধরে, না তুলে ভালো লাগে বলো? তা তুলবে না গোলাপ, গোলাপ গাছ নিয়ে আসবো। চলো ঠাকুর পুজো করে নিই, আসুন পেতে নিই। তোমরা একজন জিজ্ঞাসা করেছো শ্রাবণী তোমার কপালে চুল লাগাবে, এই তো এই ঠুট্টি মতন মুখ, ঠুট্টি মুখ, আবার দেখো মাথার পিছনে খোঁপা করা আছে, তার মানে কি অলরেডি তৈরি হয়েছে চুল, চুল দেওয়ার মতন, তার উপর আবার চুল দিলে আর মুখটাই খুঁজে পাওয়া যাবে না। ছুট্টি তো মুখ ভালো প্রভু। আর শোনটা এক রাধা এক মীরা, दोनों ने शाम को चाहा, अंतर क्या दोनों की चाह में बोलो, अंतर क्या दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी।
কালকে একটা ইউটিউবে বাপ বেটা কি গজগজ গজগজ করছে শুনতে পাচ্ছ? কালকে একটা ইউটিউবে গান শুনলাম, রাজস্থানি ছেলেটা, রাজস্থানি, এই কত বয়স হবে, 23-24 বছর বয়স হবে, মানে ওদের তো খুব রেঞ্জ হাই, আর ওরা এত সুন্দর গানটাকে করলো, মানে অবাক অবাক লেগে গেল, দারুণ সুন্দর। মানে যেমন ফিল্মি সংটা যেমন আছে তেমন নয়, অন্যরকমভাবে, মানে অন্যরকমভাবে নয়, মানে কি একটু ক্লাসিক অ্যাড করেছে, একটু ক্লাসিক্যাল অ্যাড করেছে, অ্যাড করে এত সুন্দর করলো না। আর ঢোলকটাও বাজাচ্ছিল দারুণ, একটা ছোট্ট ছেলে, এই 13-14 বছরের ছেলে ঢোলক বাজাচ্ছে, এত সুন্দর না, শুধু ঢোলক আর হারমোনিয়ামে দারুণ দারুণ গাইল। এই একটা মাত্র ভগবান আছে জানো তো,
আমাদের সঙ্গে ফ্রেন্ডলি রিলেশন, তুমি যত নাচ করবে, গান করবে, ওর সঙ্গে যত মজা করবে, হ্যাঁ, যত তুমি একদম ভালোবাসাবাসি হবে, একদম একদম এইখান থেকে, এখান থেকে একদম হার্ট থেকে ভালোবাসাবাসি হবে, তত উনি সন্তুষ্ট হবেন। ওই মন্ডা মিঠাই সব সময় সব তো ব্যঞ্জন দিয়ে সব সময় এত এত সুন্দর সুন্দর খাবার দাবার উনি চান না, উনি একদম ভালোবাসা চান। কি বলো, তাই তো গোপালবাবু? হ্যাঁ, আমরা কিছু দিতেই পারি না তোমাকে, কিছু করেও দিতে পারি না। কি করবো, আঁশ পেঁয়াজের জায়গা ওইদিকে।
কোটা তো আগেই হয়ে যায়, কুটে টুটে একদম আনাজ পাতি ধুয়ে টুয়ে নিয়ে তারপরে তোমার ঠাকুর পুজো করতে যাই ওইদিকে, ব্রেকফাস্ট করে নিয়ে। আজকে অনেক কটা ডাঁটা ছিল, উচ্ছে ছিল, আর পটলও ছিল, আলুও আছে, শুধু নেই কাঁচকলাটা, মূলোও আছে, সবই আছে, কাঁচকলাটা শুধু নেই। কিন্তু শুক্তো খেতে ইচ্ছা হচ্ছে আজকে। আমি চাইছি শুক্তো একটু খাবো। ডাঁটা আছে, দেখো ডাঁটা আর বরবটি একসঙ্গে ভাজতে দিয়ে দিয়েছি। আর সব কিছু যখন আছে, শুধু কাঁচকলাটা নেই, একটুখানি শুক্তো খাবো। দেখো উচ্ছেটা বেগুনটা ভেজে নিয়েছি, আর ডাঁটাটা আর বরবটিটা ভেজে নেবো, আর বাকি সমস্ত হালকা করে ভেজে সিটি দিয়ে নেবো। শুধু এই তিনটেই ভেজে নিয়ে সিটি দিতে দিয়েছি, ওগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে করবো মুগের ডাল। ওই যে ফ্রিজ খুলে দেখলেন দুটো মাথা আছে, মানে মাছের মাথা। বলছে মাছের মাথা দিয়ে একটু ডাল করবে বললে, ডাল তো করলে না। আমি বললাম দেখো আজ এটা হচ্ছে, কাল ওটা হচ্ছে, ওই জন্য আর করা হয়নি। আচ্ছা আচ্ছা ঠিক আছে করে দেবো। কুচুম মাছের মাথা দিয়েও ডাল খেতে ভালোবাসে, আর শুক্তোও খেতে ভালোবাসে, ওর কোনো ব্যাপার নয়। আর প্রভুও দুটোই ভালোবাসে। আর আমি মাছের মাথা দিয়ে আজকে ডাল খাবো না, আজকে আমি শুধু শুক্তোই খাবো। আসলে এতদিন মাসিমণি ছিল, মাসিমণি মাছের মাথা দিয়ে এসব তোমার মাছের মাথা বলো, তেল কাটা দিয়ে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ডাল, এসব মানে খায় না, আগাগোড়াই খায় না সেরকমভাবে। আর যেহেতু পেসমেকার বসানো আছে, হার্টের একটা পেশেন্ট, সেই হেতু এসব জিনিসগুলো খায় না। আর ছিল বলে আমার রান্নাও হয়নি। ব্যাস মাছের মাথা দুটো ফ্রিজ থেকে উদ্ধার করা হয়ে গেছে। উদ্ধার করে আমাকে বলছে আজকেই মাছের মাথা দিয়ে ডাল করে দেবে। বললাম আচ্ছা ঠিক আছে, যাই হোক না কেন তোমাকে আমি মাছের মাথা দিয়ে ডাল করে দেবো। আর এদিকে শুক্তোটা হচ্ছে একটা কড়াই, আর মাছের মাথা দিয়ে ডালটা হচ্ছে আর একটা কড়াই। দুটো কড়া আমাকে বসাতেই হয়েছে। দুটো কড়া খুব মানে ইয়ে না হলে আমি দুটো কড়া বসাই না। শুক্তোটা কি শেয়ার করবো, হালকা ফুলকার ওপর দিয়ে করছি। আর তোমার এদিকে আদা রসুন একটুখানি বেটে নিয়েছি, মানে মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিয়েছি, আদা রসুন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ঘুরিয়ে নিয়েছি। আর তেলে দিয়েছি 5 ফোড়ন জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে পেঁয়াজগুলো দিয়েছি, দিয়ে ওই যে আদা রসুনের পেস্টটা দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো যা দেয় আর কি, সব দিয়ে কষিয়ে কাশিয়ে নিয়ে, আর ওইদিকে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে আর ডালটাও মানে সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ, দেখো মাছের মাথা দিয়ে ডাল করতে গেলে না ডাল খুব বেশি সিদ্ধ করলে হয় না, একটু বেশ কাঁচা কাঁচা, মানে কাঁচা কাঁচা না, <laughs> তোমার একটুখানি গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু মাছের মাথা দিয়ে ডালটা খুব ভালো হয়। আর ডালটা খেতেও হয়েছিল খুব সুন্দর, আমি তো পরে ভয়েস দিচ্ছি, খেতে খুব সুন্দর হয়েছিল। মাছের মাথাটা আরেকটু যদি বড় হতো তাহলে ভালো হতো, মানে কাঠি খোঁচা একটু বেশি হয়ে গেছে। আর ডালটা একদম দেখেছো, মাছের মাথা দিয়ে ডাল করলে আমি দেখেছি ডাল গলে গেলে কিন্তু মাছের মাথা দিয়ে ডাল করে সেটা টেস্ট থাকে না, একটু গোটা গোটা থাকবে মানে ডালটা, তারপরে মাথার সঙ্গে ফুটবে মশলার সঙ্গে, তবে গিয়ে মানে ডালটার মধ্যে মানে ডালটার টেস্টটা আর কি বাড়বে। এবার পরিমাণ মতো দিয়ে দেবো নুন, পরিমাণ নুনটা একটু দিয়েই সিদ্ধ করতে দিয়েছিলাম, একটুখানি মিষ্টি, গরম মশলা গুঁড়ো আর একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে শুক্তোও হয়ে গেছে রেডি। আর একটুখানি দিয়ে দিলাম ভাজা মশলা, ভাজা মশলাটা করা হয়ে গেছে না, আজকে অনেকটাই দরকার ছিল ভাজা মশলা, আজকে অনেকটাই করেছি, 5 ফোড়ন টাঁচ ফোড়ন দিয়ে অনেকটাই করেছি। ভাজা মশলা ছিল, একটুখানি ভাজা মশলা দিলাম, আর একটুখানি ঘি দেবো, অল্প একটুখানি ঘি দেবো, আর একটুখানি ওই আমুল দুধ টুধ দিয়েছি, দেখেছো তো কেমনভাবে শুক্তো করি, তেমনভাবেই করেছি। আজকে কিন্তু কাঁচকলা ছাড়া শুক্তো, যেভাবেই হোক শুক্তো গরমে তুমি আমাকে রোজ দাও, আমি রোজ খাবো, আমার এতটাই ভালো লাগে। আর সব যখন আনাজপাতি আছে, আর এদিকে ডালটাও হয়ে গেছে, কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ফুটে গেছে। এইবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব, হয়ে যাবে মোটামুটি আমার রান্না। আজকে খুব তাড়াতাড়ির ওপর দিয়ে রান্না করেছি, দুটো কড়া চাপিয়ে দিয়েছি। সকালটুকু একটুখানি খণ্ডযুদ্ধ হয়েছে প্রভুর সঙ্গে আমার, ব্যাস সকালে ওই যে চলে গেল খণ্ডযুদ্ধ হয়ে, সময়টা অনেকটাই চলে গেল। কিসের জন্য খণ্ডযুদ্ধ হয়েছে তোমাদেরকে সবটুকুই শেয়ার করব। আজকে সকালবেলায় উঠেছি, উঠেই দেখছি একটা শুধু শালিক। আমি বাহ, আর একটা জোড়াটা কোথায় গেল, কত খুঁজলাম কত খুঁজলাম, সে ব্যাটা নেই। তাদের মনে হয় ঝগড়াঝাটি হয়েছে, তারাও মনে হয় একজন কেটে পড়েছে, হ্যাঁ মানে পরে হয়তো ভাব ভালোবাসা হবে, তখন আবার আসবে। কোথায় গেল কোথায়, সকালবেলা উঠে একটা শালিকের মুখ দেখলাম, আর কাকতালীয়ভাবে আজকে আমাদের একটুখানি গণ্ডগোল হয়েছে, ওই দুই শালিকের ঝগড়া ভালোই হয়েছে সকালটুকু জানো। আর সকালটুকু ঝগড়া হলে না ওই সারাদিন দেখবে মন খিচড়ে থাকে। তোমাদের বরটা কী করে আমি জানি না, আমারটা কী করে বলো তো, ঝগড়া অশান্তি করে চুপ করে থাকবে জানো, সে ভাব করার নামই নেই। কি আর বলবো, ছোটো ছোটো ছেলেমেয়েরা আমার ভিডিও দেখে, সে মানে কি বলবো, সেই আড়ি করেই রেখে দেবে, ভাব দেওয়ার আর নাম নেই। মানে কি বলবো, রাগ আমার পচে গন্ধ হয়ে যাবে। সেই মানে আমাকেই ভাব করতে হয় প্রতিবারে, আমাকেই মাথা নত হয়ে ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, তুমি ঠিক আমি ভুল, সারা জীবন এই করে এসেছি। দেখো কত কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। চাটনিটা হয়েছে, চাটনিটা গতকাল করেছিলাম, চাটনিটা সেটা ছিল, সেটা একটুখানি গরম করে নিয়েছি, আজকে নতুন করে করিনি। আর একটু আচার বানিয়ে রেখে দিয়েছি, হ্যাঁ সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আচার করাই হয়ে গেছে, একটু ঝোল ঝোল করছি। এই ঝোল ঝোল চাটনি আমার খুব ভালো লাগে জানো, হ্যাঁ দারুণ ভালো লাগে। এই বেশ ঝোলটা চুমুক দিয়ে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। চলো প্রভুর নৈবেদ্য কমপ্লিট, দিয়ে দিই, ব্যাস একবারে সব দিয়ে দিয়েছি। আর ভাতের জায়গাটা একটুখানি ভাত দিয়ে রেখে দেবো। আর আমি আজকে দাঁড়াবো না, গল্পও করবো না, কিচ্ছু করবো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের ওখানে ঝড় উঠেছে? আমাদের এখানে মানে কি বলবো, গ্রুম গ্রুম করছিল একটু একটু আকাশটা। দিয়ে আমি একটুখানি একটা লিস্ট তৈরি করেছিলাম যে একটুখানি যাবো, হ্যাঁ কেনাকাটা করতে। বৌদিকে এখন নিয়ে যাওয়া যায় না, বৌদি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে তো একটু দেরি হয়। এবার ঝড় মড় উঠে গেলে মুশকিল, ওই কোড়া মানুষকে নিয়ে এবার ছোটাছুটিও করতে পারবো না। না আজকে যাব না, ভাবনাও যা মানে হওয়াও তাই, কি ঝড় উঠে গেল গো, মানে ফিরফির করে হাওয়া দিতে দিতে ব্যাস ঝড় উঠে গেল। আমি না দরকার নেই বাবা, আজকে যাবো না। আর এখন ঝড় হলে না রাস্তাঘাটে বেশি থাকবে না, কেন বলো তো, এই তো টাটকা ঝড় জল হতে আরম্ভ করছে, দীর্ঘদিন ধরে ঝড় জল হয়নি, শুকনো ডালপালাগুলো আছে, ওগুলো ভেঙে পড়ার সম্ভাবনা আছে। ওই ভয় ময় আর গেলাম না। দরজা জানলা বন্ধ করলাম, জল তুলে নিলাম, জল না হলে সমস্যা হবে। আর দেখো সব বন্ধ আছে, জানলা টানলা সব বন্ধ আছে, ঘেমে গেলাম। আবার একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আমি আমার নিজের জন্য সময় পাই, তারপরে এই তো রান্নাঘরে ঢুকে পড়তে গেলে খাবে কি, কি খাবো কি খাবো করবে, যেই সময়ের ঘন্টাটা বেজে যাবে, খেতে দাও খেতে দাও খেতে দাও, বুঝেছো? চলো কি রান্না করেছি দেখিয়ে দিই। কুসুমের উপর নির্ভর করে রুটি হবে না ভাত হবে। ও আজকে বললো ভাত খাবো, বাবা কোন দিকে সূর্য উঠেছে আজকে ভাত খাবি বললি না, নিজে থেকে বলে না। আমি যেদিনকে পারি না, আমি কুসুম আজকে ভাত খাবি দুটো, আজকে ভাত খানা, হ্যাঁ ভাত খেলে ভালো হয়। আমি বললাম কী দিয়ে তো কী তরকারি আছে বলো, আমি ভালোই তরকারি আছে আজকে ভাত খানা। বললাম পনিরের তরকারি আছে, তার মধ্যে হ্যাঁ ভাতই খাও। একটা তরকারিতে মিটে যায়, আর ভাত করলে না এই তোমার ডাল না করলে হয় না, এরকম টাটকা ডাল করলাম। আর এই যে অল্প একটু পনির ছিল, ওই সেদিনকে একটুখানি পনির করেছিলাম, আর 3-4টে পটল ছিল, অল্প আলু দিয়ে করেছি। আর আমি একটুখানি আলু ভাতে দিয়ে আর ডাল দিয়ে আমার ভাত খেতে ভালো লাগে। আমি তরি তরকারি খুব একটা রাত্রেবেলা ভালোবাসি না। আর এই যে ডিমের কারি করেছি।
রাত্রে হয়েছে এই ডিম, রাত্রিবেলায় খেতে চায় না জানো, ডিম খেলে একটুখানি প্রবলেম হয় এখন, আগে হতো না। শ্যামল মিত্রের গান শুনছি, ভিডিওটা শেষ করতে আজকে হয়ে গেল। অরিজিৎ সিংয়ের গান শুনেছি, তারপরে শ্যামল মিত্রের গান শুনেছি, আজকে দুটো শিল্পীর গান শুনেছি। শ্যামল মিত্রের গানগুলো খুব সুন্দর লাগে না, আজকে গান শুনিয়ে দিয়েছি, আর শোনাবো না, কালকে শোনাবো। কালকে একটু খণ্ডযুদ্ধ হয়েছে প্রভুর সঙ্গে আমার। তোমাদের কার কার বাড়িতে এরকম হয় একটু জানাবে তো? আমি ভাবি বোধহয় আমার বাড়িতেই হয়, আমার জানা নেই কার বাড়িতে হয় কি না। যখন দেখবে, কোথায় জানাবো তোমাদের কি জানায়, যখন দেখবে তোমার মাথার ওপর কাজের পাহাড় জমে আছে, তখন তোমাকে হেল্প করতে আসবে না, বুঝতে পেরেছো? মানে আমার কথা বলছি, যখন দেখবো আমার মাথার ওপর পাহাড় জমে আছে কাজের, কোনটা আগে করব কোনটা পরে করব ভেবে পাচ্ছি না, তখন ওনাকে পাওয়া যাবে না। আর যখন দেখবে তোমার একটু হালকা আছে সেই দিনকে তুমি একটুখানি গুনগুন করে রিল্যাক্সে কাজগুলো করে নিতে পারবে, সেই দিনকেই ওনার থাকবে একটুখানি, ওনার হালকা কাজ থাকবে, ওনারও সেদিনকে হালকা কাজ থাকবে। সেই দিনকে ফ্রিজ খুলে দেখবে, কোনোদিন ফ্রিজ খুলে দেখে না, সেই দিনকে ফ্রিজ খুলে দেখবে এই মিষ্টি দুটো এখনও আছে, মিষ্টিগুলো এখনও খাওনি। আনাজের জায়গার কাছে যাবে, এটা রাঁধবে না, কিছু বলি না, চুপ করে থাকি। দুধটা ছেলেটাকে খেতে দিয়ে দাও, দুধটা নাহলে নষ্ট হবে, দুধটা এখনই দাও, ও না দিলে খাবে না। যেন মনে হবে ওই বোধহয় মানুষ করে ফেলেছে, আমি বোধহয় কিচ্ছু করিনি, এই করবে, বুঝেছো? এটা এখানে টাঙিয়ে রাখবে, ওটা ওইখানে এই করবে, ওটা সেইখানে ওই করবে, ওই করবে সেই দিনকে, জানো। আর গতকাল কি হয়েছে, কুসুম পড়তে গেছিলাম, কুসুমকে দিয়ে তিনটে জিনিস আমি আনিয়েছি, একটু আচার মতন করে। তোমাদের বলবো কতগুলো আম দেখলে না, ওই মানে আটি হয়নি, অল্প একটুখানি আটি মতন হয়েছে। ওগুলোকে কী করবো, একটুখানি গুড় দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছি, দিয়ে আমি একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে রেখে দেবো। তাহলে যেদিনকে চাটনি করতে পারবো না, সেই গরম বাড়বে এরপর, তাহলে একটুখানি করে চাটনি বার করে খাবো, ফ্রিজে রেখে দেবো, বাইরেও রাখবো না, কেন তো কচি কচি আম। যাই হোক, একটুখানি পাঁচ ফোড়ন লাগবে, অত পাঁচ ফোড়ন আমার ভাড়ারে নেই। দিয়ে কুচুমকে তিনটে জিনিস আনতে দিয়েছি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে পোস্ত। ও তিনটে জিনিস পড়তে গেছিলাম, আমি তিনটে জিনিস নিয়ে চলে আসবি, ও নিয়ে চলে এসেছে, রেখে দিয়েছি ব্যাগটা। হ্যাঁ, ব্যাগটা রাখা আছে, মানে পরশু দিন সন্ধ্যাবেলা আনতে দিয়েছিলাম, কালকে সকালবেলার কথা বলছি, বলছি খণ্ডযুদ্ধটা তো কালকে হয়েছে, তোমাদেরকে বলা হয়নি। ওখানে ব্যাগটা রাখা আছে, ব্যাগটা ঘুরছে ফিরছে, ব্যাগটা দেখছে, ঘুরছে ফিরছে, ব্যাগটা দেখছে। হ্যাঁ, তো ব্যাগটা তুললো, তুলে রাখলো, আমি কিছু বলিনি।
মা, আমি দেখছি, তারপরে ব্যাগটাকে আমি তো এই তিনটে জিনিস এবার রেখে দিই, কাজ হালকা আছে এবার রেখে দিই। দেখছি তিনটে জিনিসই নেই। বললাম তুমি রেখেছো? বলছে হ্যাঁ, কাল সন্ধ্যা থেকে ব্যাগটা পড়ে আছে এইখানে, রাখার আর সময় নেই। আমি কোনো কথা বললাম না। আর তুমি রেখেছো? বলছে হ্যাঁ আমি রেখে দিয়েছি। কি করেছে জানো? পাঁচ ফোড়নের জায়গায় দেখলাম পাঁচ ফোড়নটা রেখেছে, শুকনো লঙ্কার জায়গায় শুকনো লঙ্কাটা রেখেছে। পোস্ত খুঁজে পাচ্ছি না। আমি পোস্ত কোথায় রেখেছো? বলছে কেন, পোস্তর জায়গাতেই পোস্ত রেখেছি। পোস্ত ওই সুজি, কিছুটা সুজি আমি মানে শুকনো কড়াই নেড়ে রেখে দিই, যখন খুব তাড়াতাড়ি থাকে তখন একটুখানি দুধ গুলে ওটাতে মানে দুধ দিয়ে একটু ফুটিয়ে কুসুমকে দিয়ে দিই, ও খেয়ে নেয় তাড়াতাড়ির মাথায়, নাহলে সুজি ভাজতে গেলে দেরি হয়। আর যখন দেখি হাতে সময় আছে তখন ওই ভেজে সুজি ভেজে ওকে দিই, বেশ কড়া করে সুজি ভেজে লাল লাল করে দিই। আর সেটা একটু হালকা করে ভাজা আছে। ওই ভাবো একটুখানি সুজি, পোস্তর কৌটোটা এতটা আর সুজির কৌটোটা ঠিক এত বড়, তলায় এতখানি মতন সুজি পড়ে আছে, ওর মধ্যে পোস্তটা ঢেলে দিয়েছে। ভাবতে পারছো, ওর মধ্যে পোস্ত ঢেলে দিয়েছে। আমি পোস্ত কোথায়? বলছে দেখো চোখ কান খুলে দেখো, ঠিক জায়গায় রেখেছি। আমি পোস্ত খুঁজে পাচ্ছি না। আমি তুমি পোস্ত বার করে দেবে আসো, কোথায় কোথায় শাশুড়ি পোনা করেছো তো পোস্ত বার করে দেবে আসো। বলছে এই তো পোস্ত। আমি বলছি ওটা তো সুজি ছিল। তখন আর চুপ করে আছে। বলছে তোমার কাজ বাজে ঠিক নেই, তুমি এটার মধ্যে কেন সুজি রেখেছো? কেন আমি কোনটার মধ্যে সুজি রাখবো কোনটার মধ্যে পোস্ত রাখবো তুমি আমাকে বলবে? তুমি কোথায় কাজ করবে, কোন ফাইলে কোথায় রাখবে, কোন ফাইলে কোন জিনিস রাখবে, আমি নাক গলায়? তুমি এখানে এসেছো কেন নাক গলাতে? জানো? বলছে যখন এবার আমি রেগে গেছি তখন বলছে ওই আস্তে আস্তে করে পোস্তটা ওপর থেকে নিয়ে নেবে না, তলায় তো একটুখানি সুজিটা আছে, ওপর থেকে পোস্তটা একটু একটু করে নিয়ে নেবে। আমি দেখো এই ভুলটা যদি আমি করতাম, এইরকম গর্হিত কাজ, তুমি না হয় পোস্ত সুজি মিশিয়ে ফেলেছো, তোমার একটা ফাইলের জায়গায় রাখতে বলেছো একটা পেপারস, আমি হয়তো অন্য ফাইলে রেখে দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করতে? তুমি যে আমাকে কত কথা শোনাতে, কাঁদিয়ে দিতে, বুঝলে তো? তুমি বলে মেয়েরা পরের বাড়ি থাকে, কি করবো বলো? এই করতে হবে। বলছে ওই তো নিচেটা ওই সুজিও খাওয়ার জিনিস আর পোস্তও খাওয়ার জিনিস। আমি বলছি হ্যাঁ তাই তো, এখন দোষ করে ফেলে যাবে সুজিও। বলছে শেষে ওইটা বেটে তরকারিতে দিয়ে দেবে, খেয়ে নেবো। আমি তোমাকেই খাওয়াবো। এরকম হয় শাশুড়ি বোনা করে, বুঝলে? কালকে বলতে পারিনি তোমাদের, আজকে বললাম। ভেবেছিলাম বলবো না, না বলি, একটু মনটা মাথাটা নাহলে হালকা হয় না, কাকেই বলবো বলো? কত বকবক করে ফেলাম। টাটা, এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। টাটা।